আসসালামু আলাইকুম। এটা হলো একটা Detox ওয়াটার। এটা আমাদের স্বাস্থ্যের জন্য, অর্থাৎ আমাদের ফ্যাটের মধ্যে আমরা সারা বছর ধরে যে ময়লা আবর্জনা জমা হয় হাতের মধ্যে, পাকস্থলীর মধ্যে, ওগুলো পরিষ্কার হওয়ার জন্য এটা অনেক উপকারী। ওটা যেরকম কাপড় পরিষ্কার করার জন্য ডিটারজেন্ট ব্যবহার করা হয়, পাউডার ব্যবহার করা হয়, তো ওইরকম আমাদের পেটের মধ্যে পুরো অনেক দিনের জমাট বাঁধা ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য এই Detox ওয়াটার ব্যবহার করা হয়, পান করা হয়। তো এখানে অনেকগুলো উপাদান থাকে, দেওয়া যায়, যার যার 5, 7টা, 10টা। আমি দিয়েছি এখানে গাজর, আদা, শসা, পুদিনা, লেবু, আপাতত এই কয়টা দিচ্ছি। আরও অনেকগুলো অ্যাড করা যায় যার যার ইচ্ছে মতো। এই আর যাই হোক, যে উপাদানগুলো দিচ্ছি এগুলো হচ্ছে মেন উপাদান। এরপরে বাড়তি আরও কিছু দেওয়া যায় কালারের জন্য, আপনি অনেক বিটরুট দিতে পারেন ইনশাল্লাহ।